আল্লাহ রব্বুল বলেছেন ওয়া ফিল ইল্লা আ'লান্নাহির এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের রিস্কের চাবি আমার হাতে কার হাতে তাহলে ভয়টা কিসের আপনার একটা প্যাকেট তাই নিয়ে এত চিন্তা অথচ এই পৃথিবীতে আল্লা পাক বলেন অসংখ্য প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই শকুন শকুনের মরা গরু অনেকগুলি ব্যাংকে জমা আছে নাকি কবে কোথায় একটা মরা গরু পাইছে আর খোঁজ নাই খবর নাই ওগুলো কি না খাইয়ে মরতে দেখছেন রাস্তায় পথে কাটে সুহানুল্লাহ অসংখ্য প্রাণী নিয়ে আছি আল্লাহর বলেন যাদের কোনো সঞ্চয় নাই যারা কোনো সঞ্চয় করে না এ ধরনের সাপ গুলি জলচর প্রাণী স্থলচর প্রাণী আর অন্তরিক্ষে মহাশূন্য উড়ে বেড়ায় যেসব প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকাল বেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকালবেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত প্রাণীগুলির একটা প্রাণীও খালি পেটে বাড়ি ফেরে না সুবাহান্লাহ সুবাহ অথচ তাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাও নাই জঙ্গলে যত প্রাণী আছে তারা কি কোনদিন মিছিল করে এসে বলেছে বাংলাদেশ সরকার আমাদের জঙ্গলের মধ্যে কোন খোঁজ খবর আপনারা রাখেন না এখানে বাচ্চা কাচ্চা বেশি হইতেছে আর খাওয়াইতে পারি না এবার কিছু পরিবার পরিকল্পনার ওষুধপত্র পাঠান কোনোদিন বলেছে বলে নাই বলবেও না কে খাওয়ায় আল্লাহ আল্লাপাক খাওয়ায় পাক খাওয়া সুতরাং আল্লাহ র রিস্কের মালিক এ বিশ্বাস করতে হবে সেই বিশ্বাসের অর্থই নয় যা আপনি চুপ করে বসে থাকবেন আর ফেরেশতারা তারা রান্না করে আপনার নামাজ খাওয়াই দিয়ে যাবে এরকম বিশ্বাস করতে হবে কাজ করতে হবে এর ফলে আল্লাহর গোড়ার মিন রিস্কের ব্যবস্থা করবে। ইমান আনার পর প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়া কারো সামনে মাথা সে নত করবে না মাথা নত করবে কেবলমাত্র আল্লাহ সে বিশ্বাস করবে ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহর কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোনো মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তবদির পাল্টে যাবে কোনো মোমেন তা বিশ্বাস করবে না কথা বুঝতে পেরেছে ভালো করার মন্দ করার সত্য মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে দুই নম্বরের যে কোয়ালিটি সৃষ্টি হবে মুমিনের মধ্যে ঈমান আনার পর সে গুণটা হচ্ছে সে বিনয়ী হবে বিনয় বিনম্রতা তার এক বৈশিষ্ট্য বিনয় এবং বিনম্রতার বৈশিষ্ট্য হবে তার কারণ হচ্ছে ইমান আনার পরে সে জানতে পেরেছে আল্লাহ রব্বুনান আমি কর্তৃত্ব থেকে বেরিয়ে আসার ক্ষমতার কারণাই অহংকার করে যাব কোথায় আস্ফালন করে যাব কোথায় আল্লাহর রাজত্বের বাইরে আল্লার ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা তো কারোই নাই সুতরাং অহংকার তার মধ্যে জায়গা পাবে না আল্লাহ পা দুনিয়ার সমস্ত মানুষের জেনকে পরিষ্কার করে বলেছিল রিয়া মাশাল জি নেবাল ইনিস ইনিশ তম তাং সুদু বেন অ তরি ওয়াল অংশ দুলা তাং সুদু হে পৃথিবীর মানুষেরা আর জেনেরা যদি সম্ভব হয় আমার আকাশের নিচে থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা বেরিয়ে যেতে পারবে না আমি আকাশ এবং জমিন থেকে যদি সম্ভব করতে পারো বেরিয়ে যা যদি কোনো আকাশ থাকে তার নিচে যায়। আর যদি কোনো জমিন থাকে তার উপরে যাও এমন দেশ যদি পাও যেখানে আমার আলো ছাড়া কোনো আলো আছে আমার বাতাস ছাড়া কোনো বাতাস আছে আমার চাঁদ সূর্য ছাড়া কোনো চাঁদ সূর্য আছে যাও সেটা আল্লাহ এরকম যাওয়ার কোনো উপায় নাই আমি আল্লাহ রব্বুনা আরামিন আকাশ আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি আটকায় রেখেছি আমার রাজত্ব থেকে আমার ক্ষমতা থেকে আমার কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কোন মানুষের নাই কোন জেনের নাই কোন প্রাণীর নাই সুবহানাল্লাহ বিহা মানুষ হচ্ছে অহংকার কিসের হবে তোমরা হচ্ছে ফকির আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহুল গনী ও আনতুমুল ফোকারা আল্লাহ হচ্ছেন গনি আল্লাহ কি গনি বেনিয়াস বেপরা ফআআলুল লিমা যা খুশি তাই করে

আকাশে যা আছে জমিনে যা আছে সব আল্লাহ সব কার আল্লাহ পাকে সুতরাং কিসের অহংকার কিসের মাতবাড়ি মানুষ পেছনের কথা ভুলে যায় মুঠি চিন্তা করে না একটু আগে যারা ক্ষমতায় ছিল আজকে তারা ক্ষমতা হারা আজকে যারা ক্ষমতায় এলো তারা আবার ক্ষমতা মস্তদে বসে দুনিয়ার সব বিপদাপদ ভুলে যায় কি করে আরো বেশি উত্তার করা যায় আরো বেশি মানুষকে শোষণ করা যায় মানুষ এই চিন্তাই করে অহংকারে ক্ষমতার তর্পে ফেটে পড়ে চিন্তা করে না পেছনের কথা আল্লাহব আরামিন বলেন যারা নাকি মোমেন মোমেন বান্দাদের বিনম এবং বিনম্রথা তাদের মধ্যে সৃষ্টি হয়ে যাবে তার কারণ হলো আল্লাফা বলেছেন বলাতম শিফিল আর দিব রহান ইন কলন্তহরি পাল অর্ধবল বন জীবলাধুলা বলাতম শিফিল আর তি মরাহান আমার শমিলির উপরে অহংকার করে পা ফেলো না কি পারবে অহংকার করে আমার জমিনটাকে ফাটাই দিতে কি বলেন পারা যাবে অহংকার করে জমিনের উপরে লাথি মারেন জোরে জমিন ফাটবে ফাটবে আপনার পা ছিঁড়ে যাবে আপনি কি পারবেন অহংকার করে পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে ছাড়ায় যেতে পারবেন তাও পারবেন সুতরাং আল্লাহ পাকের উপরে ইমান আনলে পরে তাদের মাথায় এভাবে নত হয়ে যায় অহংকার তাদের মধ্যে জায়গা পায় না অহংকার কিসের কিসের অহংকার তোমার মানুষ তার জন্মের কথা ওরানে মানুষ কি তার জন্মের কথা স্মরণ করে না তোমার তো এমন অবস্থা ছিল দুনিয়ায় উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে তুমি পরিগণিত ছিলে না তুমি হচ্ছে তোমার জন্মের উৎস কথা হচ্ছে এক ফোঁটা নাপাক পানি এমন নাপাক পানি যা শরীর থেকে নির্গত হলে পরে গোসল করা ওয়াজিব হয়ে যায় এমন এক ফোঁটা নাপাক পানি যা জন্মের উৎস আবার অহংকার কিসে পৃথিবীতে অহংকার যারাই করল আল্লাহ পাক তাদেরকে ভালো করে দেখায় দিলেন নমরুদকে দেখাইছেন ফেরাউনকে দেখাইছেন যুগের ছোট ছোট নমরুদ ফেরাউন যেখানে যেখানে খুঁজে খুঁজে ফেরাউন হয়েছে আল্লাহ সকলকেই দেখিয়ে দিয়েছেন দেন নাই দেখিয়ে দিয়েছেন সুতরাং মাথা নিচু করে চলতে হবে বিদ্যার বড়াই করা চলবে না কত লেখাপড়া করেছো তুমি এম এ পাস করেছ তাতে কি হয়েছে সবে বর্ণবোধ পড়েছ জ্ঞানের রাজ্যে পা ঢুকিয়েছ এখনো কিছু শেখ টাইটেল পাস করেছ তো কি হয়েছে কদ্দুর শিখেছ নিউটনের মতো মানুষ মৃত্যুর সময় বললেন কেন সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে সামান্য বালু কড়া নিয়ে নাড়াচাড়া করলাম অথই সমুদ্রের কিছুই দেখতে পারলাম না শেখ সাবি রহমতুল্লাহ আলাই সময় বলেছেন মালুম আলুম কি হিচ মা আলুম না সারা জীবন সাধনা করে বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম না এগুলি হচ্ছে জ্ঞানীদের কথা আর কোন রকম ইউনিভার্সিটির বারান্দা দিয়ে তিন সেন্টিন দিন হাঁটছে যে সব বুঝি কি বুঝছ দেয়ার ইস নো স্রষ্টা বলতে কেউ না পাগল কি আর গাছে ধরে মিয়া সুতরাং বিদ্যার বড়াই চলবে না স্বাস্থ্যের বড়াই চলবে না অর্থের বড়াই চলবে না অর্থের বড়াই করবে কত অর্থ তোমার হয়েছে আল্লাহ যদি ইচ্ছে করেন ব্রেনের মধ্যে মধ্যে মগজের এমন টিউমার করে দিবেন মগজের মধ্যে এমন ক্যান্সার করে দেবে হার্টের ভিতরে এমন ক্যান্সার লাগায় দিবেন সদ্য গোষ্ঠী বিক্রি করলে ঔষধের পয়সা হবে না পারবে কিনা আল্লাহ করে জোরে বলবেন পারবেন কিনা এমন বহুত অসুখ আছে ডাক্তাররা বোঝেই না ঔষধ দেবে কি কি রোগ ডাক্তাররাই বোঝেন এগুলি ইংল্যান্ড এবং আমেরিকায় যখন যায় সেখানে বহুত লোক দোয়া নিতে আসে কয় হুজুর দোয়া করেন দিন দিন পর্যন্ত রোগে মুক্তি দিছি কি রোগ অমুক রোগ তাই এত এখানে এত মডার্ন মেডিকেল সায়েন্স এত উন্নত হয়েছে ডাক্তাররা কি কয় কয় ডাক্তাররা ডাক্তাররা ব্লাড স্টুল ইউরিন কুশুশুদা টেস্ট ফেস্ট করিয়া কয় যে বুঝি না কি হইছে সুতরাং মহমেন্ট মামদা যারা যারা আল্লাহ দিনকে কবুল করবে কালেমা পড়বে তার অন্যতম একটি কোয়ালিটি হচ্ছেই সে বিনয়ী বিনম্র হবে সুভার আল্লাহ পড়ে অহংকার তার মধ্যে জায়গা পাবে না হাদিসে কুচ্ছির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেন অহংকার হচ্ছে আমার ইজার আমার চাদর স্বরূপ যে ব্যক্তি অহংকার করে সেজন্য আমি আল্লাহ চাদর নিয়ে টানাটানি করে নরসিবি